আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অল্প বাজেটের ভিতরে ষোলো ষোলো আইএল গাড়ি খুঁজতেছেন তারাই শুধু যোগাযোগ করুন। ষোলো ষোলো আইএল গাড়ি, অরিজিনাল কালার, এখনও কোনো মায়ের গুতা খায় নাই। সতেরোর মডেল, সতেরোর রেজিস্ট্রেশন, গাড়ির মডেল সতেরো, সতেরো রেজিস্ট্রেশন, ষোলো ষোলো আইএল গাড়ি। যারা আইএল গাড়ি খুঁজছেন তারাই শুধু যোগাযোগ করুন। পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে। গাড়ির কালার মোটামুটি original, fresh condition, all steel body. গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অথবা শেয়ার করে দেবেন, আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। গাড়ি একদম ফ্রেশ, ক্যাবিনেট টুকিনাকি কাজ আছে, তবে এখনও অরিজিনাল কালার আছে। যারা কম বাজেটে ষোলো ষোলো আইএল খুঁজছেন তারাই শুধু যোগাযোগ করুন এই গাড়িটা ভিডিও দেখে। গাড়িটার দাম ধরা হবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে কথা বলা যাবে। যারা গাড়ি খুঁজছেন ষোলো ষোলো বিগ সিরিয়াল সতেরো সালের গাড়ি, তারাই শুধু যোগাযোগ করুন। অবশ্যই যোগাযোগ করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, সাপোর্ট, শেয়ার সব কিছু দিক দিয়ে উপরে ওঠার চেষ্টা করে দেবেন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার কন্ডিশনও ভালো আছে। সবাই দেখুন ভালো করে টায়ারগুলো এবং ডিমান্ড ছিল ওকে আছে, চেসিস মোটামুটি ফ্রেশ আছে। গাড়িটা চালাই খাওয়া যাবে, চালাই খাওয়ার মতন গাড়ি আছে। যারা ক্যাশ কম বিশ সিরিয়ালের গাড়ি খুঁজছেন তারাই শুধু যোগাযোগ করবেন। ষোলো ষোলো আইএল গাড়ি কম বাজেটের ভিতরে তেরো লাখ পঞ্চাশ, যাদের প্রয়োজন এই গাড়িটা দেখে যার চয়েস হবে তারাই শুধু যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানার জন্য পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম রাসেল, কিন্তু কেউ খারাপ মনে করে ফোন দেবেন না, সবাই মন চাইলে কথা বলবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। আর কেউ গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। আর গাড়িটার ভিডিও ভালো করে দেখে দাম দর টার্গেট করে তারপর গাড়ির কাছে যাওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক দূরের পথ, বেকার টাকা খরচ করে যাওয়ার কোনো প্রয়োজন নেই। গাড়ি ভালো করে দেখবেন, গাড়ির ভিডিওতে যা দেখবেন গাড়ির কাছেও যা তাই পাবেন।